আসসালামু আলাইকুম। আলোচনা করতে যাচ্ছি বার্ষিক কর্মসম্পাদন চুক্তি প্রণয়ন, বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন নির্দেশিকা 2024-25 এর দ্বিতীয় অংশ নিয়ে। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটির উপরেই আসলে নির্ভর করছে বার্ষিক কর্মপরিকল্পনা বাস্তবায়ন কতটা সফল হবে। এপিএর কাঠামো, মূলত এপিএ যে প্রণয়ন করবেন একটি কর্মসম্পাদন চুক্তি, সেই চুক্তির কাঠামোটা কেমন, সেখানে কি কি রয়েছে, কোন কোন অংশে কাজ করতে হবে, এ বিষয়টি সম্পর্কে যদি জানতে চান তাহলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এপিএর কাঠামো আলোচনা করতে গেলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে এপিএ কাঠামোর কভার পেজটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এপিএ প্রস্তুতকারী অফিসের অফিস প্রধানের পদবি ও অফিসের নাম এবং ঊর্ধ্বতন অফিসের অফিস প্রধানের পদবি ও অফিসের নাম, এর মধ্যে স্বাক্ষরিত বার্ষিক কর্মসম্পাদন চুক্তি ১ জুলাই 2024 থেকে 30 জুন 2025 তারিখ পর্যন্ত। এইটা হলো এপিএ চুক্তির কভার পেজ, মানে প্রথম পাতায় এই বিষয়টি এভাবে লেখা থাকবে। এখানে আপনি যেই দপ্তরের কর্মকর্তা সেই দপ্তরের যিনি অফিস প্রধানের পদবি, অফিস প্রধানের পদবি, আমি আবারও বলছি অফিস প্রধানের পদবি, নাম নয় কিন্তু। অফিস প্রধান যেমন ধরুন যদি হয় প্রধান শিক্ষক, অথবা যদি হয় সহকারী উপজেলা শিক্ষা অফিসার, অথবা যদি হয় উপজেলা মৎস্য কর্মকর্তা, অথবা যদি হয় উপজেলা ফ্যামিলি প্ল্যানিং অফিসার, অথবা যদি হয় উপজেলা সমাজসেবা অফিসার, তাহলে সেখানে তার পদবি এবং কোন অফিসে সেই অফিসের নাম এবং যার সাথে চুক্তি করতে যাচ্ছেন। যেমন ধরুন প্রধান শিক্ষকদের কথা যদি আমরা বলি, তাহলে তিনি সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সাথে এপিএ চুক্তি করবেন, সেক্ষেত্রে তার ঊর্ধ্বতন অফিস প্রধানের পদবি হবে সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং অফিসের নাম হবে উপজেলা শিক্ষা অফিস। এর মধ্যে স্বাক্ষরিত বার্ষিক কর্মসম্পাদন চুক্তি, কোন সালের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি? বার্ষিক কর্মসম্পাদন চুক্তিটি হলো 2024 এবং 2025, অথবা আপনি যেই সালের এপিএ চুক্তি করবেন সেই সালটি। এক্ষেত্রে তারিখ হবে 1 জুলাই থেকে, এক্ষেত্রে তারিখটি হবে 1 জুলাই 2024 থেকে 30 জুন 2025। যদি আপনি অন্য কোনো অর্থ বছরে করেন তাহলে যেই অর্থ বছরে করুন না কেন সেই অর্থ বছরের 1 জুলাই থেকে পরবর্তী অর্থ বছরের 30 জুন পর্যন্ত। এটি হলো এপিএ এর কভার পেজ। এরপরেই যেটি থাকবে হলো সূচিপত্র। সূচিপত্রের মধ্যে যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলোর পাশে তার পৃষ্ঠা নম্বরগুলো দিতে হবে। যেমন কর্মসম্পাদনের সার্বিক চিত্র, এটা এখানে লিখতে হবে, সেটা কত পাতায় রয়েছে সেই পৃষ্ঠা নাম্বারটি লিখবেন। প্রস্তাবনাটা কি সেখানে সেই পৃষ্ঠা নাম্বারটা লিখবেন। সেকশন 1 রূপকল্প অভিলক্ষ্য কর্মসম্পাদনের ক্ষেত্রসমূহ এবং কার্যাবলী, তারপরে সেকশন 2 বিভিন্ন কার্যক্রমের ফলাফল বা প্রভাব, সেকশন 3 কর্মসম্পাদনের পরিকল্পনা, সেকশন 3-এর পরেই রয়েছে সংযোজনী 1। এখানে সংযোজনী 1-এ থাকবে শব্দ সংক্ষেপ, আপনি যে শব্দগুলো ব্যবহার করবেন সেই শব্দগুলোর সংক্ষেপিত রূপ এবং তার এলাবোরেশন। এইভাবে যতগুলো সংযোজনী আপনি দিবেন ততগুলো সংযোজনী এখানে থাকবে। এখানে যেই সূচিপত্রটি দেওয়া হয়েছে এটি মূলত জেলা পর্যায়ের জন্য সূচিপত্র। আমাদের উপজেলা পর্যায়ে অথবা প্রধান শিক্ষক পর্যায়ে আসলে সংযোজনী 3 পর্যন্ত প্রণয়ন করলেই যথেষ্ট, সেই পর্যন্ত করলেই হয়ে যায়। তার পরের পাতায় থাকবে কর্মসম্পাদনের সার্বিক চিত্র, যেটি আপনি সূচিপত্রে উল্লেখ করেছেন। সেই সার্বিক চিত্রের মধ্যে যে জিনিসগুলো থাকবে সেগুলো হলো সাম্প্রতিক অর্জন, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা। অর্থাৎ বর্তমানে তিনি কি কি মন্ত্রণালয় বা বিভাগের কর্মসম্পাদনের যে সংক্ষিপ্ত চিত্র তুলে ধরার লক্ষ্যে বার্ষিক কর্মসম্পাদন চুক্তির এই অংশটিতে সংযোজন করা হয়েছে। এতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ বা দপ্তরের গত 3 বছরের প্রধান অর্জনসমূহ, কর্মসম্পাদনের ক্ষেত্রে সমস্যা বা চ্যালেঞ্জ, এ সকল চ্যালেঞ্জ বা সমস্যা উত্তরণের জন্য ভবিষ্যতে কি কি পরিকল্পনা গ্রহণ করা হবে, উক্ত পরিকল্পনার আলোকে অর্থ বছরের সম্ভাব্য প্রধান অর্জনগুলোকে সংক্ষেপে বর্ণনা করতে হবে। সার্বিক চিত্র সুনির্দিষ্ট ও তথ্যবহুল কিন্তু যথাসম্ভব সংক্ষিপ্ত হতে হবে। এই অর্থাৎ সাম্প্রতিক বছরগুলোতে, অর্থাৎ গত 3 বছরে আপনি যেই দপ্তরেরই হন না কেন সেই দপ্তরের প্রধান প্রধান কি কি অর্জন ছিল সেটি এই অংশে বর্ণনা করতে হবে। এই ক্ষেত্রে প্রধান অর্জনের পরপরই আসবে যে ওই কাজগুলো করতে যেয়ে বা ভবিষ্যতে আপনি যে কাজগুলো করবেন সেগুলো করতে যেয়ে আপনি কি কি সমস্যা অথবা কি ধরনের চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারেন সে বিষয়টি এখানে আলোচনা করবেন এবং এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার ক্ষেত্রে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে সেই বিষয়ে এখানে আলোচনা করতে হবে। আমি আপনাদের সাথে আগামী পর্বে একটি পূর্ণাঙ্গ এপিএ নিয়ে কিভাবে পূর্ণাঙ্গ একটি এপিএ করতে হয় সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তখন এই অংশগুলোকে কিভাবে লিখতে হয় সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা হবে। তারপরেই যে কলামটি থাকবে সেটি হলো 2024-25 অর্থ বছরের সম্ভাব্য প্রধান অর্জনসমূহ কি হতে পারে সেটি এখানে আপনাকে লিখতে হবে। আপনি আপনার কর্মপরিকল্পনা বাস্তবায়নের জন্য কি কি সম্ভাব্য প্রধান অর্জন কি কি করাতে চান সেই বিষয়ের একটি বিস্তারিত পরিকল্পনা এখানে আপনাকে লিখতে হবে। কাঠামোর পরবর্তী পাতায় রয়েছে প্রস্তাবনা। প্রস্তাবনার ক্ষেত্রে বার্ষিক কর্মসম্পাদন চুক্তির শুরুতেই একটি প্রস্তাবনা থাকবে, যাতে এই চুক্তির উদ্দেশ্য কি, এই চুক্তিতে কারা কারা রয়েছেন, এই চুক্তিতে বর্ণিত ফলাফলসমূহ অর্জনের বিষয়ে তাদের সম্মত আছেন কিনা এই কথাগুলো এখানে থাকবে। এক্ষেত্রে প্রাতিষ্ঠানিক দক্ষতা বৃদ্ধি, স্বচ্ছতা ও জবাবদিহিতা জোরদার করা, সুশাসন সংহত করা এবং সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিতকরণের মাধ্যমে রূপকল্প 2041-এর যথাযথ বাস্তবায়নের লক্ষ্যে এপিএ প্রস্তুতকারী অফিস প্রধানের পদবি ও অফিসের নাম থাকবে এখানে এবং ঊর্ধ্বতন অফিস প্রধানের পদবি ও অফিসের নাম থাকবে এখানে। এরপরেই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো এই দুজনের মধ্যে 2024 সালের জুন মাসের কত তারিখে, এটি 25 তারিখ হতে পারে, 30 তারিখ হতে পারে, এই বার্ষিক কর্মসম্পাদন চুক্তিটি স্বাক্ষরিত হলো এই কথা থাকতে হবে। এবং এই চুক্তিতে স্বাক্ষরকারী উভয় পক্ষ নিম্নলিখিত বিষয়সমূহে সম্মত হলেন, মানে নিম্নে যে কথাগুলো বলা হবে সেই বিষয়ে উভয় পক্ষ সম্মত হয়ে এই চুক্তিটিকে স্বাক্ষর করবে। পরবর্তী পাতায় যেটি থাকবে, যে কথাটি বলা হয়েছে যে এই চুক্তিতে স্বাক্ষরকারী উভয় পক্ষ নিম্নলিখিত বিষয়সমূহ সম্মত হলেন। এই নিম্নলিখিত বিষয়গুলো কি? নিম্নলিখিত বিষয়গুলোর মধ্যে প্রথমেই রয়েছে সেকশন 1। সেকশন 1-এ যে বিষয়গুলো থাকবে সেগুলো হলো রূপকল্প, অভিলক্ষ্য, কর্মসম্পাদনের ক্ষেত্রসমূহ এবং কার্যাবলী কি হবে আপনার দপ্তরের, যা সেই বিষয়গুলো এখানে থাকতে হবে। রূপকল্প মূলত একটি সরকারি অফিসের ভবিষ্যৎ আদর্শ বা অবস্থাকে নির্দেশ করে। রূপকল্প সাধারণত 5 থেকে 10 বছর মেয়াদের জন্য নির্ধারণ করা হয়। ফলে অফিসের কাঠামোগত পরিবর্তন বা কাজের ধরন ব্যাপক পরিবর্তন ব্যতীত রূপকল্প বছর বছর পরিবর্তিত হয় না। একটি ভালো রূপকল্প সহজে পাঠযোগ্য, বোধগম্য হবে এবং এটি কল্পনায় ধারণ করার মতো সংক্ষিপ্ত, জোরালো হবে, যা গন্তব্য নির্দেশ করবে। কিন্তু একটি গন্তব্যে পৌঁছানোর পথ নকশা এটি হবে না। রূপকল্প মূলত সরকারি কর্মচারীদেরকে উদ্বুদ্ধ এবং উজ্জীবিত করবে, যা একই সঙ্গে অর্জন করা যাবে এবং সেটার ক্ষেত্রে চ্যালেঞ্জও থাকতে পারে। এরকম একটি রূপকল্প নির্ধারণ করতে হবে। সেটি আপনার দপ্তর, আপনার বিভাগ, আপনার মন্ত্রণালয় কিভাবে রূপকল্প নির্ধারণ করেছে সেটির উপরে নির্ভর করবে আপনার রূপকল্পটি কি হবে। সব মন্ত্রণালয়ের রূপকল্প বা একই রকম নয়, ভিন্ন ভিন্ন মন্ত্রণালয়ের রূপকল্প ভিন্ন ভিন্ন রকম রয়েছে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে অভিলক্ষ্য। অভিলক্ষ্য কি? একটি সরকারি দপ্তর তার নির্দিষ্ট রূপকল্পটি কিভাবে অর্জন করবে, আপনি যে লক্ষ্যটি রূপকল্পটি নিয়েছেন সেটিকে আপনি কিভাবে অর্জন করবেন সেই বিষয়ে অভিলক্ষ্য মূলত সেটা নির্দেশ করবে। অভিলক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে আপনাকে নিম্ন কিছু কিছু বিষয় খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। সে বিষয়গুলো কি কি হতে পারে? বিষয়গুলো হতে পারে আপনি কি অর্জন করতে চান, কিভাবে অর্জন করতে চান এবং কার জন্য অর্জন করতে চান, এর সম্ভাব্য উপকারভোগী কারা হবে, এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাকে অভিলক্ষ্যটি নির্ধারণ করতে হবে। তবে অভিলক্ষ্য কিন্তু অবশ্য অবশ্য অবশ্যই রূপকল্পের সাথে প্রাসঙ্গিক এবং সামঞ্জস্যপূর্ণ হতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হলো কর্মসম্পাদনের ক্ষেত্র। কর্মসম্পাদনের ক্ষেত্রগুলো আসলে এক একটা মন্ত্রণালয়ের এক এক রকম হয়ে থাকে।
আমাদের মন্ত্রণালয়ে কর্মসম্পাদনের ক্ষেত্র নেওয়া হয়েছে 3টি। আমাদের মন্ত্রণালয় বলতে আমরা যেহেতু প্রধান শিক্ষকদের নিয়ে কথা বলছি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়ে কথা বলছি, সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 3টি কর্মক্ষেত্র নিয়েছে এবং অন্যান্য সর্বোচ্চ 5টি পর্যন্ত কর্মসম্পাদনের ক্ষেত্র থাকতে পারে। এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে যখন বিস্তারিত একটি পূর্ণাঙ্গ এপিএ নিয়ে কথা বলবো তখন কর্মসম্পাদনের ক্ষেত্রটা আপনাদের কাছে আরও স্পষ্ট হবে বলে আমি মনে করছি। এবং কর্মসম্পাদনের ক্ষেত্রে সুশাসন ও সংস্কারমূলক কর্মসম্পাদনের ক্ষেত্র এটি মন্ত্রিপরিষদ বিভাগ কর্তৃক নির্ধারিত একটি ক্ষেত্র থাকবে, যেটির নাম হবে সুশাসন ও সংস্কারমূলক কার্যক্রম জোরদারকরণ। এই ক্ষেত্রে কিন্তু আপনার বা আপনার মন্ত্রণালয় স্বাধীনভাবে কোনো মতামত প্রদান করার বা গ্রহণ করার সুযোগ নেই। এটি মন্ত্রিপরিষদ বিভাগ যা নির্ধারণ করে দিয়েছে সেই অনুযায়ী এই কার্যক্রমগুলো এখানে নির্ধারণ করতে হবে। এক্ষেত্রে 1.4-এ হবে কার্যাবলী। কার্যাবলীগুলো হলো যে আপনার দপ্তরে আপনি এই অর্থ বছরে অর্থাৎ 24-25-এ বা যে অর্থ বছরে এপিএ আপনি করুন না কেন, সেই অর্থ বছরে আপনি কি কি কাজ করবেন সেই তালিকাটি এখানে থাকবে, আপনার সম্ভাব্য কাজের একটি তালিকা। সেটি এমন নয় যে চূড়ান্ত, সেখানে কিছু পরিবর্তন বা কিছু কাজ নাও হতে পারে বা কিছু কাজ বেশিও হতে পারে, তবে সম্ভাব্য একটি কার্যাবলী আপনাকে 1.4-এ নির্ধারণ করতে হবে। পরে আমরা এতক্ষণ কথা বললাম সেকশন 1 নিয়ে, যেটি ছিল রূপকল্প অভিলক্ষ্য, কৌশলগত উদ্দেশ্য এবং কার্যাবলী। এখন আমরা যেটি নিয়ে কথা বলবো সেটি হলো সেকশন 2। সেকশন 2 হলো বিভিন্ন কার্যক্রমের ফলাফল বা প্রভাব। এই বিষয়টি সম্পর্কে এখানে আলোচনা করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছক দেওয়া আছে, এই ছক অনুযায়ী এই কার্যক্রমটি করতে হবে। ছকের 1 নম্বর কলামে রয়েছে ফলাফল বা প্রভাব, 2 নম্বর কলামে রয়েছে কর্মসম্পাদনের সূচক সমূহ, 3 নম্বর কলামে রয়েছে একক, কোন একক দ্বারা এই কর্মসম্পাদনটাকে পরিমাপ করা হবে, 4 এবং 5 নম্বর কলামে রয়েছে প্রকৃত অর্জন। প্রকৃত অর্জনের ক্ষেত্রে আপনি যদি 24-25 অর্থ বছরের এপিএ করে থাকেন তাহলে প্রকৃত অর্জন আপনাকে বলতে হবে 2022-23 অর্থ বছর এবং 2023-24 অর্থ বছরের। এবং লক্ষ্যমাত্রাটা হবে 2024-25 অর্থ বছরে আপনি কতটুকু অর্জন করতে চান সেটি আপনার লক্ষ্যমাত্রা। প্রক্ষেপণের ক্ষেত্রে হবে, প্রক্ষেপণ মানে হচ্ছে আপনি 24-25 অর্থ বছরে যা করেছেন ভবিষ্যতে 2025-26-এ বা 2026-27-এ আপনি কতটুকু করতে চান সেই বিষয়ক একটা পরিকল্পনা। এবং তার পরের কলামেই রয়েছে নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে যৌথভাবে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়, বিভাগ বা সংস্থাসমূহের নাম। অর্থাৎ আপনি যে কাজটি করবেন সেই কাজটি এমন হতে পারে যে আপনার এককভাবে করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে অন্য কোনো মন্ত্রণালয়, অন্য কোনো দপ্তর বা অন্য কোনো বিভাগের সহযোগিতা অথবা তাদের সাথে কাজ করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনাকে এখানে এটি উল্লেখ করতে হবে যে কোন কোন মন্ত্রণালয়ের সাথে আপনার বা কোন কোন দপ্তরের সাথে আপনাকে এই কাজটি করতে হবে। এবং ফাইনালি যেটি রয়েছে সেটি হলো উপাত্ত সূত্র, মানে আপনি আসলে কিসের ভিত্তিতে এই কাজগুলো করবেন সেই সূত্র এখানে থাকতে হবে। আমরা যদি একটি উদাহরণের কথা চিন্তা করি, যেমন আমরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়ে কথা বলছিলাম, এখানে ফলাফল ও প্রভাব যদি আমরা চিন্তা করি যে এরকম হবে যে 2025 সালের মধ্যে মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে শিক্ষক শিক্ষার্থীর কাঙ্ক্ষিত অনুপাত 1:30 অর্জন করা। এটা যদি ফলাফল বা প্রভাব হয়, আপনি এমন কিছু কাজ করবেন যে কাজের মাধ্যমে আপনি 2025 সালের মধ্যে মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে শিক্ষক শিক্ষার্থীর কাঙ্ক্ষিত অনুপাত 1:30 অর্জন করতে পারবেন। তাহলে এটা যদি হয় আপনার ফলাফল বা প্রভাব, তাহলে কর্মসম্পাদনের সূচক সমূহ কি হবে? কর্মসম্পাদনের সূচক হতে পারে শিক্ষক শিক্ষার্থীর অনুপাত 1:30 অর্জিত। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলছি। ফলাফল বা প্রভাব যদি হয় 25 সালের মধ্যে প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে শিক্ষক শিক্ষার্থীর কাঙ্ক্ষিত অনুপাত 1:30 অর্জন, তাহলে কর্মসম্পাদনের সূচক হবে শিক্ষক শিক্ষার্থী অনুপাত 1:30 অর্জিত। এবং এটার একক কি হবে? একক হচ্ছে অনুপাত। এবং 2022-23 অর্থ বছরে তাহলে 25 সালের মধ্যে যদি আপনি 1:30 করতে চান, তাহলে 22-23-এ আপনার প্রকৃত অর্জন কত হওয়া দরকার? এটি হতে পারে 1:35 35, 23-24 অর্থ বছরে যেটা হতে পারে 1:32, এবং লক্ষ্যমাত্রা 2024-25-এ আপনার হতে পারে 1:31, এবং প্রক্ষেপণ মানে 2025-26-এ যে আপনি হয়তো 1:30 করতে পারবেন, এবং 2026-27-এ যে হয়তো এটি 1:20, 1:30 না 1:30 এবং 1:29, এটি হয়তো 2026-27 সালে যে হতে পারে। তাহলে এই ক্ষেত্রে এই কাজটি যদি কোনো দপ্তর যদি এরকম একটি লক্ষ্যমাত্রা নেয় বা ফলাফল বা প্রভাব নিয়ে চিন্তা করে, তাহলে লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে যৌথভাবে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাসমূহ কারা? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এটি শুধু প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় করতে পারবে না, এটার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহযোগিতা লাগবে। এবং এটার উপাত্ত সূত্র কি হলো? উপাত্ত সূত্র হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা। অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনায় এরকম উল্লেখ করা রয়েছে যে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীর অনুপাত কমাতে হবে। তো আপনি আশা করি বুঝতে পেরেছেন এই সেকশন 2 এটি কিভাবে করতে হবে, আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি আপনাদের সাথে আগামী ভিডিওতে এই সেকশন 3 কর্মসম্পাদনের পরিকল্পনার টোটাল বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেখানে কি কি রাখা যেতে পারে, বিশেষত একজন প্রধান শিক্ষকের, একজন সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সাথে কি কি কার্যাবলী থাকতে পারে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব।
পরের পাতায় যেটি থাকবে সেটি হলো এপিএ স্বাক্ষরের পাতা। এপিএ স্বাক্ষরের পাতায় এইরকম কিছু কথা থাকে। আমি এপিএ প্রস্তুতকারী অফিসের অফিস প্রধানের পদবি, অফিসের নাম, যেমন এমন হতে পারে আমি রুকসানা, প্রধান শিক্ষক, সোমনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসাবে ঊর্ধ্বতন অফিসের অফিস প্রধানের পদবি ও নাম লিখতে হবে। সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব আসমা আক্তারের সাথে নিকট অঙ্গীকার করছি যে এই চুক্তিতে বর্ণিত ফলাফল অর্জনে সচেষ্ট থাকব এবং অপরপক্ষে আমি ঊর্ধ্বতন অফিসের অফিস প্রধানের পদবি, অফিসের নাম এই চুক্তিতে বর্ণিত ফলাফল অর্জনের প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করব। অর্থাৎ এখানে যিনি চুক্তিটি স্বাক্ষর করবেন উভয় পক্ষকে সহযোগিতা করার জন্য সচেষ্ট থাকবে, এই মর্মে অঙ্গীকার করবে এবং স্বাক্ষরিত থাকবে। এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এপিএ প্রস্তুতকারী কর্তৃপক্ষের পদবি ও অফিসের নাম এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পদবি ও অফিসের নাম। এখানে কোনোভাবেই কিন্তু কোনো ব্যক্তির নাম আসবে না, তার পদবি এবং অফিসের নামটি দিয়ে হবে এবং কোন তারিখে তারা স্বাক্ষর করলো সেই স্বাক্ষরটি এখানে থাকবে। আমি এপিএ পাতা স্বাক্ষরের পাতা নিয়ে আবার বলছি যে আমি এপিএ প্রস্তুতকারী অফিসের অফিস প্রধান ও প্রধানের পদবি ও অফিসের নাম থাকবে এবং ঊর্ধ্বতন অফিসের অফিস প্রধানের পদবি ও অফিসের নাম থাকবে। এরপরে আমরা জানি যে এই পাতার পরে কিছু সংযোজনী থাকে, সেই সংযোজনীগুলোতে কি কি থাকতে পারে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। সংযোজনী একে থাকবে শব্দ সংক্ষেপ, অর্থাৎ আপনার মন্ত্রণালয়ে যদি কোনো শব্দ থাকে, যেমন আমরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে সংক্ষেপে বলি MOPMI, Ministry of Primary and Mass Education. এক্ষেত্রে মপমি লিখে মপমির ফুল অ্যাব্রিভিয়েশনটা এখানে লিখতে হবে। এটি থাকবে সংযোজনী একে শব্দ সংক্ষেপে, এবং সংযোজনী দুইয়ে থাকবে আপনি যে কর্মসম্পাদন ব্যবস্থাপনা করছেন তার প্রমাণক সমূহ। অর্থাৎ এই যে একটু আগে আমরা বলে আসলাম যে 100% কাজ করতে পারলে আপনাকে অসাধারণ বলা হবে, 90% করতে পারলে আপনাকে উত্তম বলা হবে। এই যে বিষয়গুলো আপনাকে বলা হবে সেগুলোর জন্য প্রমাণক কি কি আপনি দিবেন সেই প্রমাণকগুলো থাকবে সংযোজনী দুইয়ে। এক্ষেত্রে প্রথমে ক্রমিক নাম্বার থাকবে, তারপরে একটি আপনার কার্যক্রমের নাম থাকবে, এরপরে কর্মসম্পাদনের সূচকটি থাকবে এবং বাস্তবায়নকারী অনুবিভাগ বা অধিশাখা কে কে বাস্তবায়ন করবেন, এটার সাথে কে কে জড়িত থাকবেন এই বিষয়টি থাকবে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে প্রমাণকগুলো কি হবে এ বিষয়ে বিস্তারিত থাকবে। সংযোজনী দুইয়ের কলাম 2 ও 3-এর কার্যক্রমের সূচক সমূহ সেকশন 3-এর অনুরূপ হতে হবে। মানে এখানে যে আপনি কার্যক্রমগুলোর কথা বলবেন সেগুলো অবশ্যই সেকশন 3-এ আপনি যে কার্যক্রমগুলোর কথা বলে এসেছেন সেই কার্যক্রমগুলোই হতে হবে।
এখানে কিন্তু অন্য কোনো কার্যক্রম দেওয়া যাবে না। কলাম 4-এ উক্ত কার্যক্রমের জন্য বাস্তবায়নের সঙ্গে সংশ্লিষ্ট শাখা, অধিশাখা, অনুবিভাগের নাম উল্লেখ করতে হবে। যেমন আমরা বলেছিলাম যে একটা কলাম আমরা বলেছিলাম যে শিক্ষক শিক্ষার্থীদের অনুপাত কমাবে, সেখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাথে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সংশ্লিষ্ট ছিল। আমরা যদি মনে করি যে এখানে প্রধান শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা দের সাথে চুক্তি হবে, তাহলে সেক্ষেত্রে বাস্তবায়নকারী অনুবিভাগ হতে পারে উপজেলা শিক্ষা অফিস, জেলা প্রাথমিক শিক্ষা অফিস, ইউআরসি ইত্যাদি। এবং অনুবিভাগের নাম উল্লেখ করতে হবে। কলাম 5-এ প্রতিটি সূচকের অর্জনের জন্য প্রতিটি সূচক অর্জনের জন্য যেই সাপেক্ষে আপনি কি কি প্রমাণক দিবেন, যেমন ধরুন শিখন শেখানো কার্যাবলী পরিচালনা করা নিয়মিতভাবে, এটা যদি হয় কার্যক্রম তাহলে কর্মসম্পাদনের সূচক হলো শিখন শেখানো কি হবে সে বিষয়টি বলবেন, বাস্তবায়নকারী অনুবিভাগ বলবেন এবং লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আপনি কি প্রমাণক দিবেন। এটা হতে পারে পাট্টিকা, হতে পারে পাঠ সংশ্লিষ্ট উপকরণের ছবি, হতে পারে প্রতিবেদন ইত্যাদি। সংযোজন আপনাদের সাথে পরবর্তী পর্বে দেখা হবে এবং সেখানে আমরা একজন প্রধান শিক্ষকের সাথে একজন সহকারী উপজেলা শিক্ষা অফিসারের এপিএ চুক্তিটি কেমন হবে, সেখানে কি কি থাকবে, কি কি কৌশলগত উদ্দেশ্য থাকবে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। হয়তো এক পর্বে সেটি সম্ভব না হলেও আমরা দুটি পর্বে সেটি করব। তো অনেকক্ষণ ধরে কথা বললাম, আপনারা যদি মনোযোগ দিয়ে এটি দেখে থাকেন তাহলে এপিএ এর কাঠামোটা আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং এই এপিএ কাঠামোটা যদি না বুঝতে পারেন তাহলে এপিএটা আসলে পরবর্তী যে সেশন এপিএ কার্যক্রম প্রণয়ন করা, সেটা করা আপনাদের জন্য সব কঠিন হয়ে যাবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটি করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।